শুরু শুরুতে যখনই আমরা কোনো একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করি না, তখন আমাদের সামনে একদম প্রথম যে সমস্যায় আমরা সম্মুখীন হই সেটা হলো এই ক্যাটাগরি সিলেক্ট করা। অনেক মানুষ আছেন দেখবেন তারা মাল্টি ট্যালেন্টেড, অর্থাৎ তাদের মধ্যে না ভিন্ন ধরনের ট্যালেন্ট থাকে। যেমন কেউ ভালো গেম খেলতে পারে, মানে সে ভালো গেমিং, একজন গেমিং প্লেয়ার, বা কেউ ভালো রান্নাও করতে পারে। যে লোক গেম খেলতে পারে সে দেখা গেলো রান্নাও করতে পারে, আবার তার টেকনোলজি সম্পর্কেও যথেষ্ট ভালো জ্ঞান আছে। আবার দেখা গেলো সেই ব্যক্তি খুব ভালো পড়াতেও পারে, মানে এডুকেশন রিলেটেড সে খুব পারদর্শী। তো এই টাইপের কোনো ব্যক্তি জানেন তো যখন শুরুতে কোনো ইউটিউব চ্যানেলটা ওপেন করতে চায় বা মন চায়, তখন সে কনফিউশন হয়ে যায় যে আমি কোন ক্যাটাগরি চ্যানেল চুজ করব বা কোন ক্যাটাগরির ভিডিও আমি আপলোড করব। শুরু শুরুতে আমার সাথেও কিন্তু অনেকটা এরকম হয়েছিল, আমি সে ঘটনা একটু পরে একটু শেয়ার করব। তো যাই হোক, তো আজকে আমি আপনাদেরকে এই ক্যাটাগরি রিলেটেড কিছু টিপস বলবো। যারা নতুন চ্যানেল ওপেন করেছো বা যারা নতুন চ্যানেলে কিছুদিন হলো কাজ করছো, ধরুন 10টা বা 20টা বা 30টা ভিডিও আপলোড করেছো অলরেডি, বা যারা চিন্তা ভাবনা করছো যে দেখি ইউটিউবে নতুন কোনো চ্যানেল তৈরি করা যায় কি যায় না, আশা করি ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তো এই ভিডিও থেকে আপনাদের যথেষ্ট নলেজ হবে, কারণ পিছলে 9 বছরের এক্সপিরিয়েন্স আমি আপনাদের কাছে শেয়ার করব। ঠিক আছে, আমার এই ইউটিউব জার্নিটা কিন্তু 2015 সাল, এই 2015 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত না ইউটিউবে না জানি আমি কতগুলো চ্যানেল বানিয়েছি তার আমার নিজেরও মনে নেই। এর মধ্যে না হলো 5-7টা চ্যানেল এমনি সাসপেন্ড হয়ে গেছে। কেন? আমি প্রচুর ভুল করেছিলাম, যে ভুলগুলো করেছিলাম সেগুলো কোনো একটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো যাতে আপনারা এই ভুলগুলো না করেন। তো চলুন আমরা ক্যাটাগরির সম্পর্কে যেটা আলোচনার বিষয় আজকে সেটা আলোচনা করব। ক্লিয়ার? ধরুন আপনার কথা দিয়ে আমি আপনাকে বোঝাচ্ছি। ধরুন আপনি খুব ভালো পড়াতে পারেন, ঠিক আছে, আপনি খুব ভালো পড়াতে পারেন এবং সাথে আপনার টেকনোলজি সম্পর্কে যথেষ্ট আপনার নলেজ আছে। তো এরকম একটা পরিস্থিতিতে মনে করুন, ধরুন আপনি একটা ক্যাটাগরি চুজ করেছেন যে আমি পড়াশোনা রিলেটেড, যেহেতু আমি ভালো পড়াতে পারি সেক্ষেত্রে আমি পড়াশোনা রিলেটেড কোনো ভিডিও আপলোড করব। সেটা আপনি অঙ্ক শেখাতে পারেন বা জিআই শেখাতে পারেন, জেনারেল নলেজ শেখাতে পারেন। পড়ানোর তো কোনো শেষ নেই, পড়ানোর কোনো টপিকস নেই। তো যাই হোক, যে কোনো একটা টপিকস বা আপনি যে আলাদা আলাদা টপিকস, মাল্টিপল টপিকসও আপনি পড়াতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরকম দেখবেন আপনার সাথে এই সমস্যাটা হবে, যেহেতু আমার সাথেও হয়েছিল, তো এইভাবে বলছি না যে আমার সাথে হয়েছিল বলে যে আপনার সাথে হবে, মানে সাধারণত প্রত্যেকটা ইউটিউবের ক্ষেত্রে এই প্রথম প্রথম এই সমস্যাটা হয়ে থাকে, তার জন্য আপনার কাছে আমি জিনিসটা শেয়ার করতে চাইছি, ঠিক আছে। তো যাই হোক, এই পর্যন্ত আপনার কথাটা আমি স্টপ করে এবার আমার কথায় আমি ফিরে আসি, আমার পুরো একদম রিয়েল এক্সপিরিয়েন্স যেটা আমার সাথে হয়েছিল।
যখন 2015 সাল আমি যখন ইউটিউব চ্যানেল প্রথম ওপেন করি না, ঠিক আছে, ইউটিউব সম্পর্কে ততটা আমাদের নলেজ ছিল না, কারণ প্রথমত আমাদের গ্রামে থাকে, আমাদের নেটওয়ার্কের একটা সমস্যা ছিল, সবে তখন 3Gটা মানে শুরু হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, কিছুদিন পরে যখন হালকা পাতলা একটু বুঝতে পারলাম যে ইউটিউবে ভিডিও আপলোড করা যায়, অ্যাটলিস্ট এর ভিতরে আপলোড করার পরে টাকা পয়সা ইনকাম করা যায়, সেটুকু নলেজ ছিল না, অ্যাটলিস্ট আপলোড করা যায় যেগুলো মানুষের কাছে পৌঁছানো যায়। তো সেই মতো অবস্থায় আমি প্রথম শুরু করেছিলাম একটা টেকনোলজি চ্যানেল নিয়ে, ঠিক আছে, যে না আমি আমার টেকনিক্যাল সম্পর্কে বেশ ভালো আইডিয়া আছে, মোবাইল সেটিংস ফেটিং সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে। তো আমি কি করেছিলাম, একটা টেকনিক্যাল ভিডিও থেকে স্টার্ট করেছিলাম। তো দেখেছিলাম কি যে 20-30টার মতো ভিডিও আপলোড করেছি, আর অতটা ভালো নলেজও নেই যে কিভাবে আপলোড করতে হয় বা ট্যাগ দিতে হয়, টাইটেল দিতে হয়, ডেসক্রিপশন লিখতে, অতটা ভালো নলেজ তখনও ছিল না। তো যাই হোক, এই 20-30টা আপলোড করার পর না তেমন কোনো ভিউজই হতো না, ভিউজ হতো না, প্লাস মানে মনের ভিতরে কোনো রকম কোনো মানে আনন্দ উৎফুল্ল কোনো রকম কিছু জাগতো না। আর দিন ভরে কি করতাম, এই যে ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করতাম আর দেখতাম আলাদা আলাদা ক্যাটাগরি চ্যানেলে অনেক অনেক ভিউজ, কোনো কোনো চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ, কোনো কোনো চ্যানেলে 5 মিলিয়ন ভিউজ, মানে চ্যানেল তো না, সরি ভিডিওতে, ঠিক আছে। তো সেই দিকগুলো দেখে না মনের ভিতর মোটিভেশন হারিয়ে যেত যে আমি বুঝি এই টেকনিক্যাল চ্যানেলে হয়তো আমার দ্বারা হবে না। কোনো কোনো দেখতাম যে কোনো কোনো চ্যানেলে দেখতাম যে এই মাস্টার বা এই স্যার বা এই ম্যাডাম এই জিনিসগুলো পড়াচ্ছে, আর এই তো অনেক ভিউজ আসছে। তখন মাইন্ডটা তখন না চেঞ্জ করে ফেললাম যে ঠিক আছে এক কাজ করি, তাহলে আমি আজকে থেকে লেখাপড়ার মধ্যে ব্যস্ত হয়ে থাকি, অর্থাৎ আমি টিউশন পড়াবো। টিউশন পড়াবো কথার অর্থ হচ্ছে আমি ম্যাথ, আমি খুব ম্যাথটা খুব ভালো বুঝি, অঙ্কগুলো ভালো বুঝি, তো আমি ইউটিউবে অঙ্ক করব এবং সেগুলো ভিডিও করে আপলোড করব, এটাই আমি ডিসিশন নিলাম, ঠিক আছে। তো যাই হোক, কিছুদিন এই ভিডিও আপলোড করে যাচ্ছে, আপলোড আমার ফোন, আমার কাছে ততটা ভালো ফোনও নেই, ঠিক আছে, যে ভিডিওগুলো ক্যাপচার করব ঠিকঠাক মতন করে। আর যেহেতু গ্রামে থাকি না, সেক্ষেত্রে একটু বাইরের নয়েজটাও বিশাল সমস্যা থাকে, কারণ আমার রাস্তার পাশে বাড়ি, ঠিক আছে, দিন ভরে গাড়ি ঘোড়া যায়, ঠিক আছে। যাই হোক, সে বিষয়ে পরের কথা। তো যাই হোক, আমি ওটা মোটামুটি করতে স্টার্ট করলাম। তো কিছুদিন পর দেখলাম কি 10-15টা ভিডিও ওই একই ক্যাটাগরি চ্যানেলে, কিন্তু আমি চ্যানেল কিন্তু চেঞ্জ করিনি, ওই সেম চ্যানেলে আমি আপলোড করলাম। মজার বিষয় কি জানেন তো, এখন থেকে জিনিসটা বলছি, আমি ওই জন্য বলছি ভিডিওটা আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখলেই আপনি কিন্তু জিনিসটা বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছি আপনাকে, ঠিক আছে। তার জন্য ভিডিওটা কিন্তু একটু লম্বা হতে পারে, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনার ক্ষতি হবে না, ঠিক আছে, অনেকটা কিছু আপনি এখান থেকে শিখতে পারবেন। তো যাই হোক, এর মধ্যে দেখলাম কি তখন আমার সাবস্ক্রাইবার কত, ধরে নেন ওই চ্যানেলটায়, হ্যাঁ ধরো 300 থেকে 400 সামথিং এরকম কাছাকাছি সাবস্ক্রাইবার ছিল আমার সঠিক মনে, তবে এর বাইরে না, 500 ছিল না, একটু কনফার্ম, ঠিক আছে। হঠাৎ করে না পিছনে যে একটা টেকনিক্যাল ভিডিও আমি আপলোড করেছিলাম, ওইটা না এক রাত্রে 2,61,000 ভিউ হয়ে গেছে, এক রাত্রে। মানে আমি রাত্রেবেলা ফোনটা রেখে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রায় 3,500 সাবস্ক্রাইবার, আর ওই একটা পার্টিকুলার ভিডিওতে এতটা হয়ে গেছে।
তো সকালবেলা হওয়ার পরে আমি এখন কনফিউশন হয়ে গেছি যে আমি এখন এই চ্যানেলটা টেকনিক্যাল রিলেটেড রাখবো নাকি আমি এডুকেশন পারপাস রাখবো, যে আমি পড়াশোনা শেখাবো, ঠিক আছে। আমি কমফোর্টটা বেশি ফিল করতাম, দুটোই, মানে কমফোর্টটা অ্যাকচুয়ালি বেশি ফিল করতাম, মানে অঙ্ক করাতে বেশি ফিল করতাম। তো তখন ডিসিশন নিলাম আমার এই চ্যানেলের টেকনিক্যাল যে ভিডিওগুলো আছে আমি সব ডিলিট করে দেবো এবং এই অঙ্কই আমি করাবো। অঙ্কের সাথে জিআইটা করতাম, জেনারেল ইন্টেলিজেন্স যেটা, ওটাও করাতাম। তো আমি কি করলাম, সর্বপ্রথম ওই ভিডিওটাই আমি ডিলিট করলাম যেটা 2,61,000 ভিউ হয়ে গেছিল। ডিলিট করার পর বাদ বাকি যে পিছনে যে ভিডিওগুলো ছিল টেকনিক্যাল ভিডিও সেগুলো ডিলিট করলাম। পরবর্তীকালে দেখা গেল কি এই চ্যানেলটাকে আমি কষ্টে মষ্টে কষ্টে মষ্টে মোটামুটি যা ওই একটা ভিউতে আর হচ্ছে তখন কিন্তু এই 4000 ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে তোমার এই 1000 সাবস্ক্রাইবের কোনো গল্প ছিল না, তখন ছিল 10,000 ভিউ হলেই কাফি, মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে। প্রথম প্রথম এটা ছিল, ঠিক আছে। আপনারা যারা মানে অনেক পুরনো থেকে ইউটিউব সাথে সংযুক্ত আপনারা হয়তো জানেন, ঠিক আছে। আর যারা নতুন হয়তো তারা জানবে না জিনিসটা, ঠিক আছে। তো ধীরে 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 আমার না ওই যে পড়াশোনা মানে শেখানোর প্রতি একটা অভক্তিটা উঠে গেছিল, কারণ ওই জিনিসগুলো তেমন একটা ভিউ হচ্ছিল না। তখন আমার মনের ভেতর মনে হচ্ছিল আরে যদি ওই পিছনের ওইটা এডুকেশন চ্যানেল না রেখে যদি টেকনিক্যাল রাখতাম তাহলে মনে ভালো হতো। এই যে কনফিউশন, এই কনফিউশনটা যাতে আপনাদের মধ্যেও না ঘটে তার জন্যই কিন্তু মূলত আমি ভিডিওটাকে তৈরি করছি, যেটা বাস্তবে আমার সাথে ঘটেছে। পরবর্তীকালে সেই চ্যানেলটাকে আমি কাজ না করতে না করতে দেখবেন আপনারা ইউটিউবের একটা টার্মস কন্ডিশনের মধ্যে পড়ে যে 6 মাসের মধ্যে যদি আপনি একটাও ভিডিও আপলোড না করেন সেক্ষেত্রে আপনার চ্যানেল মনিটাইজেশন থাকলেও ডিমনিটাইজেশন করে দেবে, মানে ডিসেবল করে দেবে, ঠিক আছে, মনিটাইজেশন ডিসেবল করে দেবে। তো ওই চ্যানেলটা অলরেডি আমার মনিটাইজেশন ডিসেবল হয়ে গেছে। এর মাঝখানেও আমি প্রচুর চ্যানেল তৈরি করেছিলাম আলাদা আলাদা ক্যাটাগরি। একটা চ্যানেলে আমি ক্রিকেট দেখাতাম, একটা চ্যানেলে বাইরের সমস্ত জিনিসপত্র দেখাতাম, ঠিক আছে। একটা চ্যানেল তখন নলেজ পূর্ণ ছিল না, সেক্ষেত্রে আমি কি করেছিলাম বিভিন্ন মিউজিক গুলো সংগ্রহ করে মিউজিক এডিটিং করে ভিডিও করতাম, কপিরাইট স্ট্রাইক খেলাম, যাই হোক এরকম হয়েছে, ঠিক আছে। তখন নলেজ পূর্ণ কিছুই ছিল না। তো আশা করি আপনাদের এই সমস্যাটা যাতে সমাধান করা যায় তার জন্যই কিন্তু ভিডিওটা আমার মেইন উদ্দেশ্য। দেখেন আপনি কোন ক্যাটাগরি চুজ করবেন, ক্যাটাগরি বিভিন্ন আছে, যেমন গেমিং আছে, কুকিং আছে, টেকনিক্যাল আছে, এডুকেশন আছে, কমেডি আছে, মানে ফানি ভিডিও যাকে বলা হয়, যাবতীয় ক্যাটাগরি চ্যানেল কিন্তু আছে। এর বাইরেও চ্যানেল আরো ক্যাটাগরি আছে, আছে তো। এখন প্রশ্ন, আপনি ইউটিউব স্ক্রল করতে করতে এইটাই কখনোই চিন্তা ভাবনা করবেন না যে এই চ্যানেলটাই এই ক্যাটাগরির ভিউতে প্রচুর ভিউ, তার মানে আমাকে ওই জিনিসটা করতে হবে, ঠিক আছে। এই যেরকম আমার এই চ্যানেলটা কি টেকনিক্যাল রিলেটেড এবং ইউটিউবের সমস্ত সেটিংস অথবা ইউটিউবের নতুন আপডেট ফাপডেট কিছু থাকে থাকলে সেগুলো আমি কিন্তু আলোচনা করি, ঠিক আছে। তো আপনি চিন্তা করলেন কি একজন চ্যানেল যে চ্যানেলটা খুব ভালো কমেডি করতে পারে, কিন্তু আপনার মধ্যে কমেডি করার মতন কোন রকম কোনো কিছুই নেই। আপনি তাকে দেখলেন যে এই কমেডি চ্যানেলটা দেখলাম এর ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে, এর ভিডিওগুলো খুব ভিউ হয়, সেক্ষেত্রে আপনিও নেমে পড়লেন কি যে আমি কমেডি চ্যানেল করব। আপনি কিন্তু পারবেন না করতে।
বা দেখলেন যে এই মাস্টারমশাই খুব ভালো পড়ায়, ইনার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তার মানে আমিও তো একটু পড়াতে পারি, কিন্তু আপনি তেমনটা পারেন না, তো আপনি শুরু করলেন, তো সেক্ষেত্রেও আপনি বিফল হবেন। বা সাপোজ আমার এই টেকনিক্যাল ভিডিও একটা ধরো আপনি দেখলেন, দেখার পরে হয়তো মনে করলেন যে না আমিও তাহলে টেকনিক্যাল কোনো একটা ভিডিও আপলোড করবো বা আমি টেকনিক্যাল সম্পর্কে কোনো ক্যাটাগরি চুজ করবো, সেক্ষেত্রেও আপনি সফল কিন্তু হবেন না, ঠিক আছে? তো আপনি সফল কখন হবেন জানেন তো? যখন আপনি যে বিষয়ের উপর আপনার ভালো লাগে, আপনি ভালো পারেন সেটা কোনো বিষয় না। এরকম হতে পারে যে আপনি এই জিনিসগুলো ভালো পারেন কিন্তু আপনার এই জিনিসগুলো ভালো লাগে না, ঠিক আছে? ভালো করে বোঝেন কথাটা আমি কি বলছি, যে আপনি এই জিনিসটা ভালো পারেন বাট আপনার এই জিনিস ভালো লাগে না। এরকম কিন্তু অনেক সময় হয় যে এই জিনিসগুলো আমি ভালো করতে পারি কিন্তু আমার একটু ভালো লাগে না। যদি আপনার ওই জিনিসগুলো ভালো না লাগে তবে আপনি ওই জিনিস করবেন না, অন্তত ইউটিউবের ক্ষেত্রে, ঠিক আছে? কেন জানেন? কারণ আপনি ভালো পারেন, আজকে হয়তো করবেন, কালকেও করবেন, পরশু দিনও করবেন, তারপরে পরে পরে আপনার যেহেতু ভালো লাগে না এই জিনিসটা, কিন্তু ভালো পারেন, ঠিক আছে, ভালো লাগে না, করার পরে 5 দিন 10 দিন 20 দিন 30 দিন যখন 50টা বা ভিডিও আপলোড করবেন, দেখবেন মোটামুটি একটা ভিউজ আসছে বা একটু কম ভিউজ আসছে। হ্যাঁ, আজকাল তো শর্টেই বেশি ভিউজ আসে, লং ভিডিও ততটা বেশি ভিউজ আসে না। তো আপনি আপনার মোটিভেশন নষ্ট হয়ে যাবে, আপনি মনে করবেন যে না আমার আর ভালো লাগছে না, ঠিক আছে? কিন্তু যে বিষয়ে বা যে টপিক আপনার ভালো লাগে, ঠিক আছে, ভালো লাগে করতে, সেই বিষয় দেখবেন আপনার চিন্তা ভাবনাটা অন্য কিছুতে যাবে না। আপনি মনে করবেন ভিউজ আসুক না আসুক, এই কাজ করতে তো অ্যাটলিস্ট আমার ভালো লাগে, আমি করি, অসুবিধা কিসের, ঠিক আছে? তো তার জন্য যারা মাল্টি ট্যালেন্টেড, অর্থাৎ এই বিষয়েও ভালো, এই বিষয়ে ভালো, তো এই বিষয়ে ভালো, 3 3 4 দিকে ভালো, তো তাদেরও কথা বলছি, দরকার হয় আপনি তিনটে আলাদা আলাদা চ্যানেল করবেন, তাও ঠিক আছে। একটা চ্যানেলের মধ্যে কিন্তু ভিন্ন ক্যাটাগরির কোনো ভিডিও আপনি আপলোড করবেন না। ধরুন আপনি কমেডি ভালো করতে পারেন, তার মধ্যে একটা টেকনিক্যাল ভিডিও আপলোড করবেন, যেটা আমি করেছিলাম, আমি পোস্ট দিয়েছিলাম, ঠিক আছে, যার জন্য আমার কিন্তু প্রবলেম হয়েছিল, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু আপনারা করবেন না, ঠিক আছে। আপনি চুজ করুন, ঠান্ডা মাথায় ভাবুন যে কোন বিষয়ের উপর আপনার খুব ভালো দক্ষতা আছে, প্লাস আপনার এই জিনিসটা খুব ভালো লাগে করতে। দেখবেন আপনি ইউটিউবে সাকসেসফুল হবেন কি হবে না সেটা আমি জানি না, তবে আপনার এই কাজ করতে আপনার খুব ভালো লাগবে, আমি শিওর। এটা আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে আপনি কোন টপিকের উপর আপনি ভিত্তি করে চ্যানেলটা বানাবেন, ঠিক আছে। দেখেন 2024 সালে আপনি যদি মনে করেন যে এই টপিকের উপর ভিডিও বানালে বেশি ভিউজ হবে বা এই টপিকের উপর ভিডিও বানালে বেশি ভিউজ হবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে। হ্যাঁ, তবে একটা জিনিস আছে, মানুষ আছে এন্টারটেইনমেন্ট প্রিয়, তার জন্য এন্টারটেইনমেন্ট বা কমেডি এটা এর কখনোই কিন্তু ডিমান্ড কমে না, কখনোই। এডুকেশন এর ডিমান্ড কখনোই কমে না, যতদিন যায় ততদিন এডুকেশন এন্টারটেইনমেন্ট এগুলো বাড়তেই থাকে, ঠিক আছে। আর এই টেকনোলজিও নিত্য নতুন তৈরি হয়, এগুলো ডিমান্ডও বাড়তে থাকে। এবার ডিপেন্ড করছে আপনি কোনটার উপরে মেইন ফোকাস আপনার, আপনি কোনটা ভালো পারবেন সেটার দিকেই আপনি যাবেন। আশা করি আপনাদেরকে আমি জিনিসটা বোঝাতে পেরেছি। তো চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.